আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা খুবই সুন্দর সুন্দর বাসায় রাফ ইউজের জন্য আংটা সিস্টেম কানের দুলের ডিজাইন দেখব। এছাড়াও উপরের কানের দুলের ডিজাইনগুলো আমরা আজকের ভিডিওটির মাধ্যমে দেখতে পারবো। প্রথমে যে কানের দুলটা দেখতে পাচ্ছেন, এটার ওয়েট আছে মাত্র 1 আনা 1 রতি। এটার টোটাল প্রাইস আসছে ৮,৫০০ টাকা বর্তমান রেট অনুযায়ী। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ভালো লাগলে ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। নেক্সটে আর একটা আংটা সিস্টেমের ঝুমকো দেখতে পাচ্ছি, এটার ওজন আছে 2 আনা 5 রতি 3 পয়েন্ট। এটার টোটাল প্রাইস আসছে ২০,৫০০ টাকা। আপনারা অনেকে উপরের কানের দুলের কালেকশনগুলো দেখতে চান, এটা দেখতে পারেন। এটার ওজন আছে মাত্র 1 আনা 3 রতি। এছাড়াও এই ধরনের কানের দুলগুলো কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য আপনারা তৈরি করে নিতে পারবেন। নেক্সটে আর একটা টাইরিংয়ের ডিজাইন দেখতে পাচ্ছি, একদমই ইউনিক কালেকশন এটা। এটার ওয়েট আছে মাত্র 3 আনা। চাইলে আপনারা এটা কিন্তু 2 আনা দিয়েও তৈরি করতে পারবেন। ডিজাইনটা ভালো লাগলে ফোনে স্ক্রিনশট দিয়ে আপনাদের নিকটস্থ যে কোনো জুয়েলারি দোকান থেকে তৈরি করে নেবেন। নেক্সটে আর একটা 2 আনা 1 রতির কানের দুল দেখতে পাচ্ছি, এটার প্রাইস আসবে প্রায় ১৫,০০০ টাকা প্লাস সামথিং। ডিজাইনটা কিন্তু খুবই কিউট। এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু আপারিং হিসেবে ব্যবহার করতে পারবেন, একদমই কিউট ডিজাইন। এটার ওয়েট আসছে 1 আনা 2 রতি। এটার ওয়েট আছে মাত্র 2 আনা 1 রতি 9 পয়েন্ট। খুবই কিউট ডিজাইনটা। এটা যারা স্কুল কলেজগামী আছে তারা পড়তে পারবে রাফ ইউজের জন্য। এটার প্রাইস আসছে ১৫,০০০ টাকা প্লাস। আর একটা টাইদুলের ডিজাইন দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, ওয়াও, জাস্ট লুকটা দেখুন। এটার ওয়েট আছে মাত্র 2 আনা 3 রতি 2 পয়েন্ট। নেক্সটে আর একটা খুবই সুন্দর ডিজাইনের কানের দুল দেখতে পাচ্ছি, এটা একদমই ইউনিক একটা ডিজাইন। পার্সোনালি আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। নেক্সটে আর একটা 2 আনার ভিতরে কানের দুল দেখবো আমরা। দেখুন এটা খেয়াল করে কত কিউট ডিজাইন, এটা দুই থাকি ঝুমকো দুলের ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু একদমই ইউনিক। এই ধরনের ডিজাইনগুলো বর্তমান সময় খুবই ট্রেন্ডিংয়ে আছে। এখন যে ডিজাইনের দুলটা দেখতে পাচ্ছেন এটার ওজন আছে মাত্র 1 আনা 3 রতি। নেক্সটে আমরা আর একটা 2 আনা ওজনের কানের ফুল দেখতে পাচ্ছি, আংটা সিস্টেম করা আছে। এটা ২১ ক্যারেটের লেজার প্রিন্টেড হলমার্ক সহ। আর 2 আনা ওজনের কানের দুল ক্রয় করতে আপনাদের প্রাইস আসবে ১৪,৫০০ টাকা। আর একটা খুবই সুন্দর কিউট একটা ফিঙ্গারিং দেখতে পাচ্ছি। এছাড়াও আপনারা এখন যে দুলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। এটার ওয়েট আছে মাত্র 1 আনা 4 রতি। নেক্সটে আর একটা কানের দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটার ওজন আছে 2 আনা 2 রতি 1 পয়েন্ট। টোটাল প্রাইস আসছে ১৫,৩০০ টাকা।
নেক্সটে আর একটা কানের দুল দেখুন, এটার ওয়েট আছে 1 আনা প্লাস। ওয়াও, কত কিউট ডিজাইনটা। এই ডিজাইনটা দেখুন, এটারও ওয়েটটা সেমই আছে। এটার প্রাইস আসবে ৭,৫০০ টাকা। বাটারফ্লাই ইয়াররিংস, খুবই কিউট কিন্তু ডিজাইনটা। এটার ওয়েট আছে 2 আনা, 2 আনার প্রাইস আসছে ১৪,৫০০ টাকা প্লাস। নেক্সটে আর একটা দুবাই 22 ক্যারেটের কানের দুল দেখতে পাচ্ছি। এটা 916 হলমার্ক সহ রয়েছে। এটার ওয়েট আছে 2 আনা 4 রতি। এই ঝুমকো দুলটা দেখতে পারেন, এটার ওজন আছে 5 আনা 5 রতি 3 পয়েন্ট। ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে কিন্তু আরও সুন্দর সুন্দর স্বর্ণের কানের দুলের ডিজাইনের ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন যে টপ দুলটা দেখতে পাচ্ছেন, এটার উপরের কানের দুল হিসেবে ব্যবহার করা যাবে। এটার ওয়েট আছে 1 আনা। এটা দেখুন, এটার ওজন আছে 2 আনা 4 রতি। এটার প্রাইস আসছে ১৮,৫০০ টাকা প্লাস।